সেনাসদরে পনেরো কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার পর থেকে চলছে নানা গুঞ্জন গুজব। আনুষ্ঠানিকভাবে এখনও জানে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, বললেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। সেনা কর্মকর্তাদের হেফাজতে নেওয়ার ঘটনায় জামায়াত আমিরের ফেসবুক স্ট্যাটাস, পুরো সেনাবাহিনীকে কলঙ্কিত হতে দেওয়া যায় না বলে মন্তব্য। ভোটের মাঠে মির্জা ফখরুলদের সঙ্গী হতে পারেন নাহিদ আক্তাররা, এনসিপিকে বিশ আসনে ছাড় দিতে প্রস্তুত বিএনপি। নির্বাচনে না আসলেও ভোটের মাঠে ব্যাপক প্রভাব বিস্তার করতে পারে আওয়ামী লীগ। বিএনপি জামায়াত যেই ক্ষমতায় আসুক সরকার গঠনে ভূমিকা রাখতে পারে তাদের ভোট, বলছেন বিশ্লেষকরা। চট্টগ্রামে কনসার্টে জয় বাংলা স্লোগান ঘিরে ভাঙচুর উত্তেজনা, এলোপাতাড়ি গুলিতে অন্তত দুইজন আহত। গত আট অক্টোবর মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান চব্বিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর এই বিষয়টি টক অব the কান্ট্রিতে পরিণত হয়। প্রশ্ন ওঠে, বাহিনীতে কর্মরত সেনা সদস্যদের গ্রেপ্তারে কি পদক্ষেপ নেবে অন্তর্বর্তী সরকার? এমন আলোচনার মধ্যে শনিবার সেনা সদরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জানানো হয়, অভিযুক্ত সেনা সদস্যদের মধ্যে চোদ্দ জনকে হেফাজতে নেওয়া হয়েছে। হেফাজতে থাকা সেনা সদস্যদের পরিবার থেকে ডিসচার্জ করা হয়েছে এবং আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হচ্ছে। হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের কোন প্রক্রিয়ায় বিচার হবে সেই প্রশ্নে রোববার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে আয়োজিত এক ব্রিফিংয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, পনেরো সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার বিষয়টি আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালকে জানানো হয়নি। তিনি বলেন, আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেনি যে আটক রাখা হয়েছে, মিডিয়াতে যেটা এসেছে আমরা সেটা আমলে নিচ্ছি না। যেহেতু আমরা জানি না তাই এই বিষয়ে আমি মন্তব্য করব না। আমাদের যদি বলা হয় যে আটক রাখা হয়েছে তাহলে আইন অনুযায়ী তাকে অবশ্যই আদালতের কাছে আনতে হবে। এ সময় চিফ প্রসিকিউটরের কাছে সাংবাদিকরা জানতে চান, পনেরো জন সেনা কর্মকর্তা যে সেনাবাহিনীর হেফাজতে আছেন তাদের স্ট্যাটাস কি হবে, তারা কি এখন গ্রেপ্তারের আওতাধীন থাকবে? জবাবে তাজুল ইসলাম বলেন, সংবিধানে আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনেও রয়েছে, ফৌজদারি কার্যবিধিতেও আছে যে যেখানে গ্রেপ্তার করা হোক তাকে আদালতের জন্য যতটুকু সময় ব্যয় হবে সেটুকু ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে উপস্থিত করতে হবে। এই প্রশ্নের ব্যাখ্যায় তাজুল ইসলাম আরও বলেন, এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন নয়, সংবিধানে এটি স্বীকৃত যে গ্রেপ্তার করে চব্বিশ ঘন্টার বেশি কাউকে আটক রাখা যায় না। যদি আদালত আটক করার অথরিটি দেন তাহলে কেবল তখনই আটক করতে পারবে। যাকে যখনই গ্রেপ্তার করা হবে আদালতের বিধান হচ্ছে তখনই তাকে আদালতে আনতে হবে। আদালত তাকে আটক রাখতে বললে আটক রাখা যাবে, আদালত তাকে জামিন দিয়ে ছেড়ে দিতে পারবে। সুতরাং সিদ্ধান্ত নেওয়ার কর্তৃত্ব তখন আদালতের কাছে চলে যায়।
এর আগে সেনা সদরের সংবাদ সম্মেলনে জানানো হয়েছিল, সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও আনুষ্ঠানিকভাবে তাদের কাছে চিঠি পাঠানো হয়নি। তবে তার আগেই চাকরিরত ওই কর্মকর্তাদের হেফাজতে নেওয়ার পদক্ষেপ নেয় সেনা কর্তৃপক্ষ। আশরাফুল ইসলাম, Jugantor News.
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান চব্বিশ জনের সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরই মধ্যে চোদ্দ সেনা কর্মকর্তাকে গ্রেপ্তারের কথা জানিয়েছে সেনা সদর। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ঝড়। এমন সময় সেনাবাহিনী নিয়ে বার্তা দিল বিএনপি। শনিবার রাতে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক বিবৃতিতে বলা হয়, বিএনপি বিশ্বাস করে দেশের গণতন্ত্র, মানবাধিকার ও সেনাবাহিনীর পেশাদারিত্ব রক্ষায় সংশ্লিষ্ট অপরাধের সুষ্ঠু ও নিরপেক্ষ বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ন্যায় বিচার শুধু অতীতের অন্যায়ের শাস্তি নিশ্চিত করে না, বরং ভবিষ্যতে যেন কেউ সেই অন্যায়ের পুনরাবৃত্তি না ঘটায় সেটিও নিশ্চিত করে। আইন ও মানবাধিকারের প্রতি পূর্ণ শ্রদ্ধা প্রদর্শনই হতে পারে একটি শান্তিপূর্ণ ও জবাবদিহিমূলক রাষ্ট্রের ভিত্তি। দলটি আরও জানায়, বিএনপি ফেসিবাদের সময় সবচেয়ে বেশি গুম, খুন ও নিপীড়নের শিকার হলেও সব মানবাধিকার লঙ্ঘনের বিচারের পক্ষে রয়েছে। এখানে কোনো প্রাতিষ্ঠানিক পরিচয় নয়, বিবেচ্য কেবল ব্যক্তির অপরাধ ও আইনের শাসন। বিবৃতিতে আরও বলা হয়, সেনাবাহিনীর প্রতিটি সদস্য এই দেশের গর্বিত সন্তান। তাই অধিকাংশ সেনা সদস্য চান যারা সীমা লঙ্ঘন করেছে তারা যেন বিচারের মুখোমুখি হয়, যাতে ভবিষ্যতে কোনো সরকার আর কখনো সেনাবাহিনীর কাছে গুম খুনের মতো অন্যায় নির্দেশ দিতে সাহস না পায়।
গুম খুনের মামলার বিচারে সেনাবাহিনীর সহযোগিতার ঘোষণাকে স্বাগত জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে জামায়াত আমির উল্লেখ করেন, ব্যক্তির অপরাধের কারণে পুরো প্রতিষ্ঠানকে কলঙ্কিত হতে দেওয়া যায় না। অপরাধের দায় কেবল সংশ্লিষ্ট ব্যক্তিদের ওপরই বর্তাবে। সেনাবাহিনীর পদক্ষেপের বিষয়ে জামায়াত আমির বলেন, এরই মধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিচার প্রক্রিয়াকে সহায়তা করার স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তিদের বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। আমরা সেনাবাহিনীর এই উদ্যোগকে স্বাগত জানাই। জামায়াতের আমির বলেন, দুঃখজনক হলেও সত্য, এই বাহিনীর কয়েকজন সদস্য দেশের বিদ্যমান আইন ও মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। তিনি বলেন, ফ্যাসিস্ট সরকারের প্ররোচনায় প্রতিপক্ষ নিধনের এজেন্ডা বাস্তবায়নে সংশ্লিষ্ট ব্যক্তিরা ছিলেন অন্ধ সহযোগী। ফলে গুম এবং খুনের একটি ভীতিকর পরিবেশ দেশে সৃষ্টি হয়েছিল, যা একটি জাতির জন্য খুবই দুর্ভাগ্যের বিষয়। তবে সুনির্দিষ্ট কয়েকজন ব্যক্তির অপরাধের কারণে পুরো প্রতিষ্ঠানকে কলঙ্কিত হতে দেওয়া যায় না। অপরাধের দায় কেবল সংশ্লিষ্ট ব্যক্তিদের ওপরই বর্তাবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা আশা করি কারো ওপর কোনো অবিচার চাপিয়ে দেওয়া হবে না। স্বচ্ছ বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট অপরাধীরা যথাযথ শাস্তির মুখোমুখি হবেন। এতে যেমন অতীতের দায় মুছে যাবে, তেমনি ভবিষ্যতে কেউ নিজের পেশা বা পরিচয়কে কাজে লাগিয়ে জনগণের জানমালের ক্ষতি সাধন থেকে বিরত থাকতে বাধ্য হবেন। পরিণতিতে দীর্ঘমেয়াদে জাতি উপকৃত হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের মাঠে এগিয়ে থাকতে প্রস্তুতিতে ব্যস্ত বিএনপি। এর লক্ষ্যে জুলাই আন্দোলনে সামনের সারিতে থাকা নেতাদের নিয়ে গঠিত দল এনসিপিকে পাশে চায় বিএনপি। এমনকি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যেও উঠে এসেছে এনসিপিকে স্বাগত জানানোর কথা। যদিও বিএনপি ও জামায়াতের সাথে জোট না করার কথা বলছেন এনসিপির শীর্ষ নেতারা।
সংসদের স্থিতিশীলতার নামে যে আমাদের।
দেশের বিভিন্ন সংসদীয় আসনে দলীয় প্রার্থী বাছাই, তৃণমূলে সভা সমাবেশ এবং ধানের শীষের পক্ষে গণসংযোগ শুরু করেছে মাসখানেক আগে। নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে মিত্রদের সঙ্গেও আলোচনা শুরু করেছে বিএনপি। এদিকে মিত্রদের আসন ছাড় দেওয়ার বিষয়ে ইতিবাচক বিএনপির নীতি নির্ধারকরা। মিত্রদের কয়টি আসন ছাড় দিবে বিএনপি তা চলতি মাসেই জানা যাবে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি আলাদা জোট করলেও তাদের আসন ছাড় দেওয়ার বিষয়ে ইতিবাচক মনোভাব বিএনপির আছে বলে মন্তব্য করেছেন বিএনপির হাইকমান্ড।
অবৈধ সংসদ বা সরকার গঠন করেছে।
সাম্প্রতিককালে বিএনপি ও এনসিপির মধ্যে বেশি বাক্যবাণের ঘটনা ঘটেছে। প্রায় প্রতিদিনই এক দলের নেতা অপর দলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনছেন। দুই দলের একে অপরের অভিযোগ খণ্ডন না করে পাল্টা অভিযোগের তীরও ছুড়ছেন। এদিকে গণতান্ত্রিক মঞ্চের জাতীয় সমাজতান্ত্রিক দল, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও ভাসানী জনশক্তি পার্টি এর বাইরে এবি পার্টি ও গণ অধিকার পরিষদের সঙ্গে বৈঠক করেছে এনসিপি। দলগুলো নিজেদের মধ্যেও অনানুষ্ঠানিক একাধিক বৈঠক করেছে। গুঞ্জন রয়েছে জোট গঠনেরও। তবে জামায়াতের সঙ্গে জোট গঠন করতে অনাগ্রহী এনসিপি। এ প্রসঙ্গে এনসিপির সিনিয়র দুজন কেন্দ্রীয় নেতা জানিয়েছেন, তারা তিনশো আসনে প্রার্থী দেবেন। বিএনপি বা জামায়াত কোনো জোটেই যাবেন না। যদি নতুন কোনো জোট হয় তাহলে এনসিপির নেতৃত্বেই হবে। তারা আসন ভাগাভাগির বিষয়টি সমর্থন করেন না। তবে দলের আরেকটি কেন্দ্রীয় নেতা বলেন, রাজনীতিতে শেষ বলে কিছুই নেই। তবে বিএনপির একাধিক নীতি নির্ধারক যুগান্তরকে বলেন, এনসিপির সঙ্গে তাদের সুসম্পর্ক রয়েছে। এনসিপি আলাদা জোট করলেও তাদের আসন ছাড় দেওয়ার বিষয়ে ইতিবাচক মনোভাব আছে বিএনপির। জুলাই অভ্যুত্থানের পার হয়েছে এক বছর। এরই মধ্যে মানবতা বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দলের অন্যান্য নেতাদের বিচারিক কার্যক্রম। এছাড়া দল হিসেবেও আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে কার্যক্রম স্থগিত হওয়া আওয়ামী লীগের বিচার। অন্যদিকে ঘনিয়ে আসছে দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়। তবে বিতর্কিত কর্মকাণ্ডের কারণে নিবন্ধন স্থগিত থাকায় এবারের নির্বাচনে অংশ নিতে পারছে না দলটি। এবারের নির্বাচনে আওয়ামী লীগ অংশ না নিলেও বড় প্রভাব বিস্তার করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে আওয়ামী লীগের একটি বড় ভোট ব্যাংক রয়েছে, তাই এবারের নির্বাচনে তাদের কর্মী সমর্থকদের ভোট অনেক গুরুত্ব বহন করে। এমনকি বর্তমানে ভোটের মাঠে বিএনপি ও জামায়াতের মধ্যে মূল প্রতিযোগিতা হলেও সরকার গঠনের ক্ষেত্রে অনেকাংশে ভূমিকা রাখবে এই বিশাল ভোট।
এই ইস্যুতে গেল শনিবার নিজের ইউটিউব চ্যানেলে সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেন, আওয়ামী লীগ জাতীয় পার্টি যদি নির্বাচনের বাইরেও থাকে তারপরেও আসন্ন নির্বাচনে মূল ফ্যাক্টর হবে আওয়ামী লীগ। কার্যক্রম স্থগিত এই দলটির ওপর নির্ভর করবে নির্বাচনটা কেমন হবে। তার মতে, আওয়ামী লীগ যদি সিদ্ধান্ত নেয় যে তারা ভোট দিতে যাবে না, তাহলে এই নির্বাচনে ভোটের পরিমাণ অনেক কম হবে। এতে আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ হতে পারে নির্বাচন। আবার তারা যদি বিশেষ কোনো দলকে পাশ করাতে চায় তবে সেই ক্ষমতাও আছে তাদের। এদিকে শুক্রবার বিবিসি বাংলার এক টক শোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এস এম শামীম রেজা বলেন, নব্বইয়ের পর তিনটি নির্বাচনে আওয়ামী লীগের ভোট ছিল অনেক বেশি, এটি তাদের সক্ষমতার প্রমাণ দেয়। অন্যদিকে তারেক রহমানের প্রত্যাবর্তন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন এই বিশ্লেষক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক মনে করেন, মাঠ পর্যায়ে বা তৃণমূলের সংগঠনে জামায়াতের প্রভাব বিএনপির চেয়ে বেশি। জামায়াত তাদের অপরিবর্তিত ভোট ব্যাংক ধরে রেখে বিএনপির দুর্বলতাকে কাজে লাগিয়ে আওয়ামী সমর্থকদের ভোট নিজেদের দিকে টানতে পারে। অন্যদিকে একটি বৃহৎ গণতান্ত্রিক দল হিসেবে বিএনপি আওয়ামী লীগের এই ভোট পেতে পারে। আওয়ামী লীগ সমর্থকরা দলের হাইকমান্ডের একটি নির্দেশনার জন্য অপেক্ষা করতে পারে বলে মনে করছেন এই বিশ্লেষক। তামজিদ মির্জা, Jugantor News.
চলছিল একটি মোটরসাইকেল প্রতিষ্ঠান আয়োজিত কনসার্ট। জনপ্রিয় ব্যান্ড দল আর্টসেল মঞ্চে উঠলে উচ্ছ্বাসে মেতে উঠে তরুণ দর্শক। এক পর্যায়ে জয় বাংলা ও স্বৈরাচার শেখ হাসিনার পক্ষে স্লোগান দেয় একদল যুবক। এরপরই শুরু হয় বাগবিতণ্ডা, যা এক পর্যায়ে রূপ নেয় সংঘর্ষে। এ সময় গোলাগুলিতে গুলিবিদ্ধ হন দুইজন। শনিবার রাত নয়টার দিকে খুলশী থানা এলাকার জিএসি মোড়ের সিএসি কনভেনশন হলে এ ঘটনা ঘটে। এতে মোহাম্মদ নাজিম ও মোহাম্মদ শরীফ নামে দুই যুবক গুলিবিদ্ধ হন। তবে ঘটনাটি নিয়ে রয়েছে ভিন্ন দাবি। কেউ বলছেন জয় বাংলা স্লোগান থেকেই সংঘর্ষের সূত্রপাত, অন্য পক্ষের দাবি এটি কনসার্টে প্রবেশকে কেন্দ্র করে সৃষ্টি হওয়া বিরোধের ফল। পুলিশ জানায়, প্রশাসনের অনুমতি নিয়ে একটি মোটরসাইকেল কোম্পানি দিনব্যাপী অনুষ্ঠানটির আয়োজন করেছিল। সকাল এগারোটায় শুরু হয়ে সন্ধ্যা নাগাদ জমে ওঠে আয়োজনটি। ঢাকার জনপ্রিয় ব্যান্ড দল আর্টসেল মঞ্চে উঠলে উচ্ছ্বাসে মেতে ওঠে তরুণ দর্শক। রাত সাড়ে নয়টার দিকে অনুষ্ঠান শেষের ঘোষণা আসতেই কিছু তরুণ রাতভর গান শোনার দাবি জানায়। ব্যান্ড সদস্যরা গুছিয়ে নেওয়ার সময়ই শুরু হয় বিশৃঙ্খলা। খুলশী থানার ওসি শাহিনুর আলম জানান, জিএসি কনভেনশন হলে গোলযোগের খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন অবস্থা শান্ত রয়েছে। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন তিনি। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুরোদমে ব্যস্ত সময় পার করছে রাজনৈতিক দলগুলো। বিশেষ করে এরই মধ্যে প্রার্থী বাছাই শেষে বিভিন্ন এলাকায় নিজেদের অবস্থান শক্ত করতে মনোযোগী জামায়াতে ইসলামী। আর সম্ভাব্য প্রার্থীদের খসড়া তালিকা চূড়ান্ত করার পথে রয়েছে বিএনপি। তবে ভিন্ন চিত্র দেখা যায় জাতীয় নাগরিক পার্টির ক্ষেত্রে। এখনও প্রতীক ইস্যু, নিবন্ধন ও সাংগঠনিকভাবে নিজেদের গোছাতে মরিয়া দলটি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রায় এক বছর ধরে ধাপে ধাপে প্রার্থী ঘোষণা শুরু করেছে। প্রায় সব আসনে প্রার্থী চূড়ান্ত করে তারা ইতিমধ্যে মাঠ পর্যায়ে প্রচারণায় নেমেছে। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিতরণ, ভোটার নাম্বার পৌঁছে দেওয়া, স্থানীয় পর্যায়ে শিক্ষা ও স্বাস্থ্য কার্যক্রম, মানবিক সহায়তা এবং ধর্মীয় মূল্যবোধের মাধ্যমে জনসম্পৃক্ততা বৃদ্ধির কাজ করছে দলটি। কেন্দ্রীয় পর্যায়ে নির্বাচনী সেল গঠন করে প্রার্থীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা, পরামর্শ ও প্রয়োজনে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। অন্যদিকে বিএনপি কিছুটা পিছিয়ে থাকলেও চলতি মাসে আসন ভিত্তিক প্রার্থী তালিকা চূড়ান্ত করতে যাচ্ছে। দলের ভিতরে একাধিক প্রভাবশালী নেতার প্রার্থিতা আকাঙ্ক্ষা, অভ্যন্তরীণ গ্রুপিং ও কোন্দলের কারণে প্রস্তুতির গতি কিছুটা ধীর হলেও প্রার্থীরা নিজের উদ্যোগে মাঠে কাজ করছেন। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম বলেন, গত সতেরো বছর ধরে বিএনপি মাঠে আছে। এক এক আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশীর কারণে প্রচারণা আরও তীব্র হচ্ছে। চলতি মাসের মধ্যেই আসন ভিত্তিক একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে। এদিকে জাতীয় নাগরিক পার্টি এখনও পুরোপুরি সংগঠিত হয়নি। দলটি নিবন্ধন প্রক্রিয়া, গঠনতন্ত্র চূড়ান্তকরণ এবং প্রতীক নির্ধারণের কাজ নিয়ে অনিশ্চয়তায় রয়েছে। জেলা ও মহানগর পর্যায়ের আহ্বায়ক কমিটি গঠনের কাজ চলছে। কেন্দ্রীয় নেতারা বিভাগীয় সাংগঠনিক দায়িত্ব পালন করছেন এবং এক মাসের মধ্যে স্থানীয় কমিটি গঠন নিশ্চিত করার চেষ্টা করছেন। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানান, এখনও কোনো জোটগত আলোচনা শুরু হয়নি। প্রথমে একক সক্ষমতা যাচাই করে সম্ভাব্য প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে, এরপর জোট নিয়ে ভাবা হবে। হিমাতুল জান্নাত, Jugantor News.
গেল আট অক্টোবর মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর থেকেই সেনা কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করার বিষয়টি নিয়ে চলছে নানা আলোচনা। এর মধ্যে চব্বিশ সেনা কর্মকর্তাকে হেফাজতে নেয়ার কথা জানিয়েছে সেনা সদর। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ইস্যুতে ছড়িয়ে পড়েছে বেশ কিছু গুজব। এবার সেই বিষয়ে মুখ খুললেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে শফিকুল আলম জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আরও শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এ ধরনের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন গুজব। এছাড়া প্রতিরক্ষা গোয়েন্দা অধিদপ্তর বিলুপ্ত করার কোনো পরিকল্পনা নেয়নি সরকার। তিনি সেখানে আরও লিখেন, প্রেস সচিবকে উদ্ধৃত করে এ ধরনের গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু আইসিটির প্রধান প্রসিকিউটরের কার্যালয় থেকে জানানো হয়েছে যে বর্তমানে অতিরিক্ত কোনো সামরিক সদস্যদের বিরুদ্ধে পরোয়ানা জারি করার পরিকল্পনা নেই। জনগণকে এ ধরনের ভুয়া তথ্য বিশ্বাস না করার আহ্বান জানান তিনি। তার মতে এসব বিভ্রান্তিকর গুজবের উদ্দেশ্য হল সাধারণ জনগণ, বিশেষ করে সশস্ত্র বাহিনীর মধ্যে বিভেদ সৃষ্টি করা। এই অপপ্রচার দেশের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা, বিশেষ করে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচনকে সামনে রেখে এই অপচেষ্টা চলছে। বরং সরকার সংস্থাটির সীমান্তবর্তী ও বৈদেশিক গোয়েন্দা কার্যক্রমে মনোযোগ বাড়ানোর লক্ষ্যে কিছু সংস্কারের বিষয়ে বিবেচনা করছে।
গেল আট অক্টোবর মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক ও বর্তমান চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর থেকেই সেনা কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করার বিষয়টি নিয়ে চলছে নানা আলোচনা। এর মধ্যে চব্বিশ সেনা কর্মকর্তাকে হেফাজতে নেয়ার কথা জানিয়েছে সেনা সদর। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ইস্যুতে ছড়িয়ে পড়েছে বেশ কিছু গুজব। এবার সেই বিষয়ে মুখ খুললেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে শফিকুল আলম জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আরও শতাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এ ধরনের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন গুজব। এছাড়া প্রতিরক্ষা গোয়েন্দা অধিদপ্তর বিলুপ্ত করার কোনো পরিকল্পনা নেয়নি সরকার। তিনি সেখানে আরও লিখেন, প্রেস সচিবকে উদ্ধৃত করে এ ধরনের গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু আইসিটির প্রধান প্রসিকিউটরের কার্যালয় থেকে জানানো হয়েছে যে বর্তমানে অতিরিক্ত কোনো সামরিক সদস্যদের বিরুদ্ধে পরোয়ানা জারি করার পরিকল্পনা নেই। জনগণকে এ ধরনের ভুয়া তথ্য বিশ্বাস না করার আহ্বান জানান তিনি। তার মতে এসব বিভ্রান্তিকর গুজবের উদ্দেশ্য হল সাধারণ জনগণ, বিশেষ করে সশস্ত্র বাহিনীর মধ্যে বিভেদ সৃষ্টি করা। এই অপপ্রচার দেশের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা, বিশেষ করে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচনকে সামনে রেখে এই অপচেষ্টা চলছে। বরং সরকার সংস্থাটির সীমান্তবর্তী ও বৈদেশিক গোয়েন্দা কার্যক্রমে মনোযোগ বাড়ানোর লক্ষ্যে কিছু সংস্কারের বিষয়ে বিবেচনা করছে।